আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা তামিজ বাংলাদেশে, দেখাবো একেবারে নামাজি ওড়না সহ বড় সাইজের ভালো পাজামা এবং ভালো কাপড়, জামার কাপড় ভালোর মধ্যে কিছু কটন ড্রেস রেগুলার ইউজের জন্য। তামিজ বাংলাদেশ, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 6/76 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200। আচ্ছা,
এই ডিজাইনে পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন। আমি একটা ডিজাইন দেখাবো, বাকিগুলো কালার দেখাবো, আমি দিয়ে দিব, সমস্যা নেই।
বাকিগুলো কালার দেখ। আচ্ছা, ওপেন পিক চাইলে দিয়ে দিবে। এই যে দেখেন, অনেক বড় ফ্যাব্রিক্স।
কটনের মধ্যে যথেষ্ট পরিমাণ কাপড়, হ্যাঁ
এটার ফ্যাব্রিক্সটা ধরলে বুঝবেন যে লোন আছে না আপনার হচ্ছে, তারপর ঝমঝম সেই টাইপের, কিন্তু একদম নরম একটা কাপড়।
সফট,
হ্যাঁ, ভালোর মধ্যে, ঠিক আছে।
খুবই সুন্দর। আর নিচে আপনার হাতার কাপড় চলে গেছে, এই যে আপনার যথেষ্ট হাতা কাপড় দেওয়া।
নিচে নিচে হাতার কাপড় আছে, এই যে দেখেন বড় হাতার কাপড় আছে। কাপড়টা একটু কাছে এনে বোঝানোর চেষ্টা করি আমি।
আর এটা হলো, হ্যাঁ
দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাজামাটা, পাজামার কাপড়টা দেখেন, এটা সাথে পেয়ে যাবেন।
জি জি,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
ওড়না খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা।
এই যে দেখেন, সুন্দর একটা ওড়না, ঠিক আছে।
এটাতে আপনি পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন। এই একটা কালার, এই একটা কালার, দুই, এই আপনার তিন,
এটার মধ্যে পাঁচটা কালার আছে, মাস্টার্ড, পেস্ট,
এই আপনার গোলাপি কালার, চার, আর একটা অরেঞ্জ কালার।
এই যে দেখেন সুন্দর একটা গোলাপি কালার। এগুলোর ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, টোটাল পাঁচটা কালার হবে, ঠিক আছে।
এই পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন।
যার যে কালার ভাল লাগবে নিয়ে নেবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি সুপার। ভাইয়া প্রাইস কেমন থাকছে?
এটা প্রাইস পড়বে 700 টাকা।
আচ্ছা, প্রাইস হবে 700 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এই আর একটা ডিজাইন দেখাচ্ছি।
পাইকারি নিলে আপনারা ভাইয়ের সাথে কথা বলে নেবেন, ঠিক আছে। পাইকারি নিলে আলাদা প্রাইস। আচ্ছা, এটার কি চারটা কালার, তাই না?
জি, এটাতে আপনার চারটা কালার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটার মধ্যে চারটা কালার আছে, ঠিক আছে।
আমি একটা ব্ল্যাকটা দেখাই আগে, কালার আর কি,
এটা অ্যাশ ব্ল্যাক বললে ভালো হয়,
অ্যাশ ব্ল্যাক অ্যান্ড ব্লুর সাথে কম্বিনেশন করা, খুবই সুন্দর ডিজাইন, কটনের মধ্যে সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ সেটাই আর কি। দেখতে পাচ্ছেন অনেক বেশি চড়া।
এই যেটার সাথে ব্ল্যাক সালোয়ার,
নিচ থেকে আপনার হাতার কাপড় আসবে, এই যে দেখেন নিচ থেকে হাতার কাপড়টা আসবে। এটা হচ্ছে পাজামার কাপড়, এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখতে পেরেছেন?
এই যে এটা ওড়না, এটার সাথে আপনি চারটা কালার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটার মধ্যে চারটা কালার হবে।
এই 1 2 3 4। যারা চাইলে open pick চাইলে ওপেন পিক দিয়ে দেবো।
আচ্ছা, purple colour, ম্যাজেন্ডা কালার, আর হচ্ছে আপনার এই যে mustard colour.
mustard Colour, price একই 700 টাকা।
প্রাইস হচ্ছে 700 টাকা।
চার কালার,
আচ্ছা, এখন আবার আমরা একটা ডিজাইন দেখাবো, এটা চারটা কালার। এটা দেখেন, দেখেছেন কি সুন্দর প্রিন্টটা, কি দারুণ ডিজাইন দেখেন।
খুবই সুন্দর।
ওনাদের ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো, আপনারা চাইলে শোরুমে এসে দেখে নিতে পারেন।
এই যে প্যান্টের কাপড়ও কিন্তু খুবই সফট,
আর এটা হচ্ছে পাজামার কাপড়, দেখেছেন পাজামার কাপড় কি ভালো। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন সুন্দর একটা বড় নামাজি ওড়না।
ওড়না মাস্টার্ড কালারের মধ্যে।
এই যে এটা রাইট সাইড, এই যে দেখেন সুন্দর একটা ওড়না দেখেছেন।
খুবই সুন্দর। এটার সাথে আপনার চারটা কালার, এই একটা কালার, এই একটা কালার দুই, বোর্ড গ্রিন কালার, আর এই একটা
আচ্ছা, এটার সাথে চারটা কালার আছে, উপরে রাখেন। রেড কালার, সুন্দর একটা বটল গ্রিন অ্যান্ড হচ্ছে একদম কলিজা মেরুন কালার। দাম হচ্ছে 700 টাকা।
চারটে কালার, 700 টাকা।
আর যারা হোলসেল নেবেন, খুচরা প্রাইস বলেছি, হোলসেল নিলে আপনারা ভাইয়ার সাথে কথা বলে নেবেন, সেট নিতে হবে।
ওসে নিলে সেট নিতে হবে চার।
এখানে কিন্তু ভাইয়ার অনেক কোয়ান্টিটি আছে এগুলো। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
খুবই সুন্দর প্রিন্ট।
দেখতে পাচ্ছেন প্রিন্টটা খুবই সুন্দর, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, প্যান্টের কাপড় দেখেন, কোয়ালিটি ফুল কিছু চাইলে কিন্তু হচ্ছে আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন।
এটা হলো প্যান্টের কাপড়,
এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওকে, চারটা কালার এটার মধ্যে,
এটার মধ্যে চারটে কালার, এই একটা কালার, এই একটা কালার দুই, অরেঞ্জ হোয়াইটের সাথে তিন, আর এই চারটা কালার পেয়ে যাচ্ছেন।
দুইটা কালার, চারটা কালার, ঠিক আছে। প্রাইস হচ্ছে 700 টাকা।
প্রাইস 700 টাকা।
আমরা এখন আরেকটা সুন্দর ডিজাইন দেখাবো। এই যে দেখেন, এটা টোটাল 5টা কালার হবে।
এটা আপনি পাঁচটা কালার পেয়ে যাবেন।
এটা দেখেন,
খুবই অসাম একটা চমৎকার ডিজাইন।
খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। অল ওভার দেখেন, এটার নিচ থেকে হাতার কাপড়টা আসবে।
এটা প্যান্টের কাপড়,
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
পাট্টা
এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না দেখতে পাচ্ছেন, মেরুন কালারের মধ্যে।
খুবই সুন্দর মেরুন কালারের মধ্যে। এটার সাথে আপনি পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন। এই একটা কালার, এই একটা কালার ব্লুর সাথে খুব সুন্দর কম্বিনেশন করা, এই একটা মেজেন্টা দুই, এই যে আপনার ব্ল্যাক, এই যে এটা green colour.
এটার মধ্যে 5টা কালার পাবেন। আচ্ছা, ব্লুর সাথে ম্যাজেন্ডা, একদম ডিপ, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে গ্রিন কালার, ঠিক আছে, olive green.
1 2 3 4 5, পাঁচটা কালার।
5, টোটাল 5টা কালার ছিল, ঠিক আছে।
প্রাইস পড়বে 700 টাকা।
প্রাইস হচ্ছে 700।
চাই আমাদের সেট ওয়াইজ নিতে হবে।
আচ্ছা, হোলসেল নিতে চাইলে সেট ওয়াইজ নিতে হবে। তামিজ বাংলাদেশ ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 6/76, লিফটের 6, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। বিদায় নিচ্ছে, আল্লাহ হাফেজ, আসসালাম।